আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি মূলত পাসপোর্ট সম্পর্কে। যারা প্রবাসী আছেন এবং নতুন পাসপোর্ট করবেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রবাসী বাংলাদেশিরা যারা নতুন পাসপোর্ট করবেন, পাসপোর্ট ডেলিভারিতে নতুন একটি সেবা যুক্ত করেছে সরকার। যে সেবাটি প্রবাসী বাংলাদেশিরা যারা নতুন পাসপোর্ট করত, তখন পাসপোর্ট ডেলিভারির সময় এই সেবাটি পেত না। ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এইরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। পাসপোর্টের নতুন সেবা 2025। বুধবার 8ই জানুয়ারি থেকে প্রবাসী বাংলাদেশিরা এই পাসপোর্ট ডেলিভারির SMS সুবিধা পাবেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। যার মানে হচ্ছে 8ই জানুয়ারি থেকে প্রবাসী বাংলাদেশিরা যারা নতুন পাসপোর্ট করবেন, এখন থেকে এই পাসপোর্ট ডেলিভারির সময় SMS সুবিধাটি পাবেন। গত মঙ্গলবার 7ই জানুয়ারি সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে তিনি এই তথ্য জানান। তিনি উল্লেখ করেন, এর আগে এই সেবা শুধু দেশের অভ্যন্তরে সীমাবদ্ধ ছিল। যার মানে হলো আগে যারা দেশ থেকে পাসপোর্ট করত তারা পাসপোর্ট ডেলিভারির সময় SMS সেবাটি পেত, কিন্তু প্রবাসী বাংলাদেশিরা আগে যারা পাসপোর্ট করত তারা পাসপোর্ট ডেলিভারির সময় SMS সেবাটি পেত না। আজাদ মজুমদার আরও বলেন, পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালক আমাদের সুখবর জানিয়েছেন, এখন থেকে বাংলাদেশি নাগরিকদের ই-পাসপোর্ট তৈরি হওয়ার পর একটি SMS দেওয়া হবে। এটি এতদিন কেবল দেশের মধ্যে চালু ছিল, যার মানে এটি আগে প্রবাসী বাংলাদেশি নাগরিকেরা পেত না। আগামীকাল 8ই জানুয়ারি 2025 থেকে প্রবাসীদের এই ক্ষেত্রেও এই সুবিধা চালু হবে। পাসপোর্ট প্রস্তুত হলে আবেদনকারীর নম্বরে SMS চলে যাবে, যা প্রবাসীদের হয়রানি কমাবে বলে আমরা আশাবাদী। মেশিন রিডেবল পাসপোর্ট MRP প্রসঙ্গে তিনি বলেন, দাপ্তরিক জটিলতায় 1,97,000 MRP প্রবাসীদের জন্য পেন্ডিং ছিল। তবে গত 3 সপ্তাহে 1,82,745টি পাসপোর্ট বিভিন্ন দূতাবাসে পাঠানো হয়েছে এবং সেগুলোর বিতরণ শীঘ্রই শুরু হবে। এছাড়া তিনি পাসপোর্ট আবেদনকারীর হয়রানি কমাতে নানা উদ্যোগের কথা জানান। দালালমুক্ত পাসপোর্ট সেবা নিশ্চিত করতে আউটসোর্সিং মাধ্যমে কিছু প্রপার এজেন্ট নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তারা আবেদনকারীদের সঠিকভাবে সহযোগিতা করবে, যা দালাল চক্রের কার্যক্রম অনেকটাই বন্ধ করবে, যোগ করেন তিনি। তিনি আরও জানান, বিভিন্ন পাসপোর্ট অফিসে আবেদনকারীদের সেবা সহজ করার উদ্যোগ অব্যাহত রয়েছে। সুতরাং এর থেকে বোঝা গেল, আবেদনকারী প্রবাসী নাগরিকদের পাসপোর্ট ডেলিভারির নতুন সেবার পাশাপাশি পাসপোর্ট আবেদনকারীদের জন্য আরও বিভিন্ন ধরনের সেবার উদ্যোগের কথা জানান সরকার।
প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার আরও জানান, পাসপোর্ট আবেদনকারীরা যাতে দালালমুক্তভাবে হয়রানি বা হেনস্থার শিকার না হয়ে যাতে তারা পাসপোর্ট সহজে হাতে পেতে পারেন, এর জন্য বিভিন্ন উদ্যোগের কথাও জানান। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।